গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে পূর্ণিমা, আজকে বৃহস্পতিবার পূর্ণিমা, খুব ভালো একটা দিন। তা যাই হোক, প্রতি মাসের মতো এ মাসেও আমার পূর্ণিমাতে পুজো করতে হবে। তা সব জোগাড় টোগাড় করে নিয়ে একেবারে বসবো। তা এখানে দেখো মিষ্টি মিষ্টি আনা হয়ে গেছে, তোমার ফল টল সবই আনা হয়ে গেছে। কাল রাত্রেই তোমাদের দাদাভাই সব এনে রেডি করে রাখে, কেন সকালবেলা ও বেরোবার আগে আমি চেষ্টা করি পুজোটা করে নেওয়ার, কিন্তু আজকে সেটা আর হয়নি, আজকে একটু দেরি হয়ে গেছে। এক তো শীতকাল, তারপরে জানো তো ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না, তার মধ্যে সকালবেলা দাদাভাইকে তোমাদের রান্নাবান্না করে দিতে হয়, সব কিছু মিলিয়ে গুলিয়ে না আমি আর পেরে উঠি না এই ঠান্ডার মধ্যে। তো যাই হোক, আমি দেখো এখানে নারকোল কুড়িয়ে নিয়েছি। নারকোলটা কোড়ানো একটা বিরাট বড় কাজ, কিন্তু যেহেতু করতে হবে তাই করা। আর এখানে এই সবে দাদাভাই তোমাদের দুধটা এনে দিল, কারণ দুধের পয়সা সবসময় দেয়া দিয়ে রেখে আসে, আর দুধটা পরের দিনকে নিয়ে আসে, কারণ নাহলে আমাদের ফ্রিজে তো মাছ মাংস রাখি না, ওখানে তো রাখা যাবে না, সেই জন্য দুধটা আমরা রাত্রে আনি না। ফল মিষ্টি সব কিছু এনে দেয়, কিন্তু দুধটা সকালে আনা হয়। তো দেখো আমি পুজো টুজো করে নিয়েছি, সিন্নিও দেয়া হয়ে গেছে, গুরুদেবকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ওনাকে প্রসাদ প্রসাদ দিয়ে আমি ভিডিওটা করলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। এই আমার বজরংবলী, আমার ছোট্ট বজরংবলী। আর এখানে গণেশ বাবু, এখানে লোকনাথ বাবা, এখানে মহাদেব, সবাই বসে আছেন। দেখো না আবার টুপি পরিয়ে দিয়েছি আমার লোকনাথ বাবাকে। তো পুজো আমার কমপ্লিট। আজকে একটু বেরোবো, সেই জন্য পুজোটা দাদাভাই বেরিয়ে যাওয়ার পরেই সঙ্গে সঙ্গে আমি পুজোটাও সেরে নিয়েছি, দেখেছ? তো চলো এই অবধি। তো দেখো এবার আমি প্রসাদগুলো ভাগ করে নেব, সবাইকে দিতে হবে, বাড়ির সবাইকে। তো চলো প্রসাদটা আগে ভাগ করে নিই।
সবাইকে দিয়ে দিয়ে আসতে হবে বাড়িতে, কারণ আমার বাড়িতে সবাই সিন্নি খাওয়ার জন্য বসে থাকে। আমার হাতের সিন্নি নাকি সবার খুব ভালো লাগে। এখানে দেখো, কালকে আমি একটু গড়িয়াহাট গেছিলাম। গড়িয়াহাটে কিছু কাজ ছিল, সেই জন্য তো আমি বেরিয়ে পড়েছিলাম। তো চলো তোমাদের গড়িয়াহাটে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলবো। এই দেখো আমি গড়িয়াহাটে চলে এসেছি, দেখেছো? এখন অফ সিজন তো, তার জন্য দেখো গড়িয়াহাট কত ফাঁকা ফাঁকা লাগছে। আর গড়িয়াহাটে কী জন্য গেলাম বলো তো? গড়িয়াহাটে গেছিলাম একটু কেনাকাটা করতে, কিন্তু কিছুই কেনা হলো না। কেন হলো না? কারণ আমি যে জিনিসটা কিনতে গেছিলাম সেই জিনিসটাই ওখানে পাইনি। আমি আমি কিছু কাপড় কিনতে গেছিলাম, পিস, সেই পিসগুলো আমি গড়িয়াহাটে কোনো জায়গায় পেলাম না জানো। তা যাই হোক, পেলাম না বলে কী করলাম জানো, সেই ভিডিওটা আর করা হয়নি, আমি জাস্ট তোমাদের গল্পটা করছি। আমার কিন্তু দিনটা খুব খারাপ গেছে। কীরম খারাপ গেছে শোনো, আমি এখানে পাইনি বলে আমি চলে গেছিলাম বেহালায়। আমার বাড়ি থেকে বেহালাটাই কাছে হয়, কিন্তু আমি জানি যে গড়িয়াহাটে গেলে সব কিছু পাবো, কিন্তু গড়িয়াহাটে গিয়ে যে আমি পাবো না এটা আমি আশাই করিনি। তো যাই হোক, গড়িয়াহাটে তো পেলাম না, সেখান থেকে চলে এলাম বেহালায়। বেহালায় এসে কী দুর্ভোগ আমার হয়েছে জানো? কেন বললাম যে দিনটা আজকে আমার খুব খারাপ গেছে, এই কারণে বললাম। বেহালায় একটা দোকান আছে, দোকানটার নাম হচ্ছে ভাস্কর। আর এই ভাস্করে সব কিছুর পিস পাওয়া যায়, ব্লাউজ পিস, পেটিকোট পিস, এগুলো পাওয়া যায়। আমি এতটাই মানে কি বলবো তোমাদের, আমি এতটাই আপসেটভাবে রাস্তায় চলি যে কি বলবো, আমি কাঁচের জাল দরজাটা খেয়ালই করিনি। এমনভাবে ঢুকতে গেছি, আমার নাকে আর দাঁতে ভীষণভাবে চোট পেয়েছি জানো। দাঁতের ব্যথা তো আমার এখনও রয়েছে। এসেই মানে তোমাদের বোঝাতে পারবো না, আমি যখন দোকানের ভেতরে ঢুকছি না, রীতিমতো আমার চোখ দুটো জলে ভরে ভরে আছে। কিন্তু কিন্তু আমাকে তো কাপড়টা কিনতেই হবে। তা সেই জন্য আমি ওই অবস্থাতেই দোকানের মধ্যে ঢুকে গেলাম। আর সবচেয়ে একটা ব্যাপার দেখো, দোকানে ঢুকেছি, কাজটা যে যে কারণে গেছি সে ওখানেও আমি কিন্তু পেলাম না। আর ওই মনটা খারাপ হয়ে গেল। বাড়ি এসে আমি তোমার দাদাভাইকে বললাম যে জানো তো, আমার এই ক্ষতিটা হওয়ার ছিল বলেই কালকে আমি এরম পাগলের মতো এখানে ওখানে ঘুরেছি, লাস্টে এসে বেহালায় দেখো আমার একটা ধরতে গেলে একটা অ্যাক্সিডেন্টই হয়ে গেল। খুব মন খারাপ হয়ে গেছিলো। আর এখনও দাঁতটা একটু ব্যথা আছে, আর খুব কষ্ট পেয়েছি দাঁতে ব্যথায়। তা সেই বলছি, এক একটা দিন এত বাজে যায় যে বলার কথা নয়। কোনো কাজই আমার হলো না, অথচ মাঝখান দিয়ে আমার একটু ব্যথা পেয়ে গেলাম। আর জানো তো শীতের ব্যথা মানে কনকনানি ব্যথা যাকে বলে, সেই ব্যথা নিয়ে তা আমি তোমাদের দাদাভাই বলছিল যে ওষুধ এনে দেবো, আমি না, এ ওষুধ কী খাবো বলো, ব্যথা লেগেছে যাক, গরম জলে কুলি করে দু তিনবার করার পরে ব্যথাটা এখন একটু কম আছে, আছে কিন্তু একটু কম আছে আগের তুলনায়। আর আমি সবচেয়ে ভয় পেয়ে গেছিলাম কি জানো, যে আমার দাঁতটাই বোধহয় ভেঙে গেল, এতটাই ব্যথা লেগেছিলো। নাকে হাত দিয়ে দেখলাম ব্লিডিং হচ্ছে না তো, তো দেখলাম না ব্লিডিং হয়নি। তাই বলছি কালকের দিনটা আমার খুব খারাপ গেছে, খুব খারাপ গেছে। কিন্তু ওইভাবেই চলতে হলো, ওইভাবেই সব কিছু ম্যানেজ করতে হলো। তা যাই হোক, এবার আমি গড়িয়াহাট থেকে বাড়ির দিকে রওনা হব বলে বাস স্টপেজের দিকে চলে গেছি। আর দেখো পুরো আকাশটা দেখো, মেঘলা আকাশ, আর গুমোট হয়েছিল কালকে আকাশটা, আজকেও আছে কিন্তু কালকে যেন বেশি গুমোট ছিল, খুব একটা গরম গরম ভাবও ছিল। দেখো গড়িয়াহাট কত ফাঁকা, দেখছো কিছু কিছু দোকান খোলা, কিছু কিছু দোকান আবার খুলছে, কারণ আমি একটু সকালের দিকে গেছি তো যার জন্য। আর প্রচুর জিনিস গড়িয়াহাটে গেলে এই একটা শান্তি। তো চলো আমি এবারে বাসে উঠে গেলাম। দেখো আমি বাড়ির রাস্তায় কাছাকাছি চলেও এসেছি। তো চলো আজকে এই অবধি, তোমরা সবাই ভালো থেকো, আমিও ভালো আছি, ঠিক আছে।